সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। কেমন আছেন দর্শক? আশা করি ভালো আছেন। মাশাআল্লাহ, আপনাদের দোয়া ও ভালোবাসায় আমিও ভালো আছি। হঠাৎ করে বললে চলে চলে আসলাম একেবারে বাংলাদেশের মধ্যে সর্ববৃহৎ গবাদি পশুর হাট রাজশাহী সিটি হাটে দর্শক। আর এই হাটটি মূলত বসে সপ্তাহে 2 দিন, রবিবার এবং বুধবার। আর রবিবার হাটটি একটু বড় হয়, বুধবার হাটটি ছোট হয়।
1,20,000 করে হলে বেচে দেবো।
আজকে অবস্থান করছি রবিবার হাটে, আর আজকে আপনাদেরকে দেখাতে চলেছি ছোট ছোট এবং মাঝারি সাইজের কিছু আনিয়া মহিষের বাচ্চা।
জোড়া 1 লাখ
আর এই বাচ্চাগুলো কেমন কি দরে বেচা কিনা হচ্ছে সেই বিষয়গুলো একটু আইডিয়া নিব এবং আপনাদেরকে ধারণা দেওয়ার চেষ্টা করব।
দাম করে দেবে নাকি আগে? 1,20,000 করে হলে বেচে দেবো। 1,20,000 করে হলে বেচে দেবো।
তো চলুন কথা বলি ব্যাপারী ভাইদের সাথে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি।
কয় পিস নিয়ে এসেছেন আজকে?
লেনছি 6 পিস।
6 পিস নিয়ে এসেছেন।
হ্যাঁ,
আগের তুলনায় বাজারের কি অবস্থা আজকে?
বাজারে একটু কম হয়, 1,20,000 করে যদি কহে জোড়া বেচে দেবো।
1,20,000 করে জোড়া হলে বিক্রি করে দিবেন, পার পিস 60,000 টাকা।
হ্যাঁ, বেচে দেবো। হ্যাঁ, আর দাম চাইছি 1,40,000 করে, 20 করে হলে বেচে দেবো।
1.20 করে হলে ছেড়ে দিবেন।
হ্যাঁ,
তো আগের তুলনায় এগুলো পার পিস কত টাকা কমে বিক্রি হচ্ছে?
পিছে ধরে জোড়া 10,000 করে কমে গেছে।
জোড়াতে 10,000 টাকা কমে বিক্রি হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ
এই যে এগুলো কিন্তু লাটে না, 1,20,000 টাকা জোড়া।
হ্যাঁ হ্যাঁ, জোড়া।
এই যে দেখেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ দর্শক, এই যে দেখেন 1,20,000 টাকা কিন্তু জোড়া, 1,40,000 করে চাইছে আর কি, 20 হলে ছেড়ে দিবে মাশাআল্লাহ। এই যে দেখেন কোয়ালিটি দেখেন, এই 6 পিস কিন্তু নিয়ে আসছিল, একটাও বিক্রি হয়নি এখনো। এগুলোই আপনাদেরকে দেখাচ্ছি, একটু ভালোভাবে দেখাই। কিছু কিছু কিন্তু কাস্টমারও মহিষ আছে এখানে জেল খাটায়, সেই কারণে একটু বেশি হাড্ডিসার। এগুলো কিন্তু আপনার 3 থেকে 4 মাস 6 মাসের প্রজেক্টের জন্য কিন্তু নিলে ভালো হয়। এগুলোর বয়স আনুমানিক কত মাস করে হবে?
7-8 মাস।
7 থেকে 8 মাস। জাতে কি আছে এগুলা?
যাতে কি তা কই তার নাইলে ইন্ডিয়ান মহিষ।
ইন্ডিয়ান মহিষ না? এই যে কিছু সিলেটিও আছে এখানে। এই যে দাঁত জাতে কিন্তু জাতমান কিন্তু সেরা সেরা। এগুলো মহিষ আপনার যারা অল্প টাকায় মহিষ কিনতে যাচ্ছেন, দেরি না করে এখনই রাজশাহী সিটি হাটে চলে আসতে হবে।
একটু বেশি যাচ্ছে এখন বাজার নাকি এরকম? সেভাবে তো এখনো আসে নাই মহিষ, কেবল তো জমজমাট হইতে আছে। আচ্ছা, কি বড় নিবেন না ছোট মহিষ নিবেন? মাঝারি, পালার জন্য? আচ্ছা, কয়টা নেওয়ার টার্গেট আছে? এক জোড়া। আচ্ছা, আরো কি আছে বাসায় না এবারই পৌঁছে
এই যে ছোট ছোট কিন্তু জোড়া আছে, দূর দূরান্ত থেকে কিন্তু ব্যাপারী ভাইরা মহিষ কিনতে আসছে এখানে, এবং যারা সাধারণ প্রান্তিক খামারি আছে তারাও কিন্তু মাশাআল্লাহ এখানে আজকে এসেছে। হাটের সবে মাত্র শুরু হয়েছে কিন্তু এখনো বেচা কেনা ওইভাবে দেখা যাচ্ছে না। তারপরও একটু কেমন দামে বেচা কেনা হচ্ছে, কতটা পরিমাণে আমদানি হচ্ছে, এগুলো একটু আইডিয়া নিতে চাচ্ছি। আইডিয়া আপনাদেরকে দিব এবং আমরা আইডিয়া নিব। কেমন আছেন?
ভালো।
কয় পিস নিয়ে এসেছিলেন আজকে?
10টা।
10টা। বিক্রি হলো কয়টায় পর্যন্ত?
4টে।
4টে বিক্রি হয়েছে। আগের তুলনায় বাজারে কি অবস্থা বলে মনে হচ্ছে?
বাজার আজ একটু ঢিলে,
ঢিল। পার পিস কত টাকা কম?
এই
2 থেকে 4 হাজার টাকা পার পিসে কমে বিক্রি হচ্ছে না। এই জোড়াটা কেমন চাচ্ছেন?
এই 160।
1,60,000 চাওয়া দাম। একটু দেখাই ভালোভাবে দর্শক, 1,60,000 টাকা চাওয়া দাম কিন্তু এই জোড়াটা 1,60,000 টাকা চাওয়া দাম। মাশাআল্লাহ, কাস্টমার দেখেন আজকে কিন্তু কাস্টমার আছে, এখনো ওইভাবে দাম দিচ্ছে না, সবে মাত্র কিন্তু দেখাশোনা চলতে এসে কিন্তু মাশাআল্লাহ। এই যে দেখেন জোড়ায় জোড়ায় কিন্তু বেশি বিক্রি হচ্ছে। জাতে কি এগুলা? কি জাতের মহিষ? দেশি জাত না? জাতে দেশি মাশাআল্লাহ। এই যে দেখেন এগুলো কিন্তু আবার রেডি করা হচ্ছে, এই যে শ্যাম্পু দিয়ে গোসল করিয়ে রেডি করা হচ্ছে। দেখেন ভালো ভালো জাতমান দেখে দেখে একটু আপনাদেরকে দেখাই, তাহলে বুঝতে পারবেন যে কতটা পরিমাণে আমদানি হয়েছে। একটু সময় নিয়ে সাথে থাকেন তাহলে কিন্তু বুঝতে পারবেন। এই যে ভাই, ভাই কয়টা নিয়ে এসেছিলেন?
ভাই তিনটা আছে, তিনটে।
3 পিস নিয়ে এসেছিলেন, বিক্রি হয়েছে একটাও?
না না হয় না, না।
হয় নাই না? কেমন চাচ্ছেন এটার দাম?
এর দাম চাই 75।
75,000 চাওয়া দাম। এটা আড়িয়া মহিষ না?
হ্যাঁ,
আড়িয়া মহিষ 75,000 টাকা চাওয়া দাম। কাস্টমারে কেমন দিল?
এই 65 66
62 66 এরকম। কেমন হলে ছাড়ার টার্গেট করতেছেন এটা?
70 করে।
70 হলে ছাড়ার টার্গেট। মাশাআল্লাহ। দেখেন এখানেও কিন্তু এক জোড়া আছে, এই যে জেল খাটা মহিষ, কিন্তু এগুলা কিন্তু 3 থেকে 6 মাসের প্রজেক্টের জন্যই পারফেক্ট। কাকা কেমন আছেন?
আছি, ভালো আছি।
কয় পিস নিয়ে এসেছিলেন আজকে?
6টা।
6টা। ব্যবসা বাণিজ্যের কি অবস্থা?
সমান যে এখন একটু নর্মাল ভাবে আছে বাজার, বাজারটা একটু নর্মাল।
নর্মাল না? জোড়াটা কেমন চাচ্ছেন?
এই দুটো যা আছে 275।
2,75,000 চাওয়া দাম। এগুলো কিন্তু মাঝারি, যেগুলো দেখালাম ছোট ছিল ওইগুলোর থেকে একটু মাঝারি। 2,75,000 চাওয়া দাম কিন্তু এগুলো। দেখেন এ পর্যন্ত কি দাম পাইছেন?
দাম করছে 2 লাখ 10 20।
কেমন কি দাম বলতেছে? 2,10,000-20 দাম দিতেছে। কেমন টার্গেট করতেছেন, কত হলে ছাড়া যায় এটা?
30-35 হলে দিয়ে দেবো।
30-35 হলে দেওয়ার টার্গেট। মাশাআল্লাহ, 30-35 হলে কিন্তু দেওয়ার টার্গেট। আজকে কিন্তু যাতে মানে সেরা সেরা প্রচুর পরিমাণে মহিষ এই রাজশাহী সিটি হাটে কিন্তু। দেখেন একটু আইডিয়া নিতেছি আবার এবং আইডিয়া আপনাদেরকে দিতেছি। কেমন আছেন?
আছি ভাই ভালোই।
কয়টা নিয়ে এসেছেন এগুলো?
লিয়ে এসছি 9টা।
9টা। এগুলো বাড়ির নাকি ব্যবসার?
নেবে আসা।
ব্যবসা, তাহলে তো 2 টাকা লাভের আশায় নিয়ে আসা।
হ্যাঁ,
আগের তুলনায় বাজার কেমন মনে হচ্ছে আজকে?
বাজার তো ভাই হারা বেশি দিয়ে কিনলেছি, বাজার যাই বেশি হইবার কথা।
বেশি হওয়ার কথা। আগের তুলনায় পার পিস কত টাকা বেশি দিয়ে কিনছেন এগুলো?
নিম্ন 5,000 বেশি দে,
নিম্নে 5,000 বেশি। এই বাজার বেশি হওয়ার কারণ কি? চাহিদা একটু বেশি সেই কারণে নাকি?
চাহিদা বেশি, পার হয়েছে কম।
পার হয়েছে কম, চাহিদা একটু বেশি তাই। এই জোড়াটা কেমন চাচ্ছেন?
75।
1,75,000 টাকা চাওয়া দাম। দর্শক 175 চাওয়া দাম। মাশাআল্লাহ। এগুলো জাতে কি আছে?
দেশি দেশি
দেশি জাত, একেবারে জাতে দেশি। দাম পাইছেন কি এ পর্যন্ত?
কইছে কেউ 150, কইছে কেউ 150 ভেঙে কইছে 52 53।
1,50,000, 1,52,000, 53 পর্যন্ত দাম পাইছেন। কেমন কি হলে ছাড়তে চাচ্ছেন এটা?
60 62
60-62 হলে ছেড়ে দেওয়ার টার্গেট করতেছেন। মাশাআল্লাহ। এই জোড়াটা কেমন চাচ্ছেন?
80।
1,80,000 চাওয়া দাম এই জোড়াটার। এটা কেমন টার্গেট করতেছেন?
ওইলে ধরলেন 65,
1,62,000, 60, 65, 62 এরকম হলে ছাড়ার টার্গেট করতেছে।
60 65।
মাশাল্লাহ দেখেন আমদানি আজকে মাশাল্লাহ আছে, তবে কাস্টমার আজকে ভালো লক্ষ্য করা যাচ্ছে। দেখেন আপনার জাত মান দেখে আপনারা কিন্তু নিতে পারবেন, ছোট বড় জাত মান সবগুলো দেখেই কিন্তু নিতে পারবেন। এই যে মাশাল্লাহ দেখেন প্রচুর আমদানি। এই যে কাকা, কিন্তু কাকার সাথে একটু কথা বলি চলেন। আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। ভালো বাবা।
কয় পিস নিয়ে এসেছিলেন আজকে?
8 পিস বাবা।
8 পিস। ব্যবসা বাণিজ্যের কি অবস্থা?
ব্যবসার অবস্থা খুব ভালো লাগে বাবা।
খুব ভালো না? না কাস্টমার কেমন দেখেন আজকে?
জি আছে মোটামুটি, খারাপ নাই।
আজকে তো মোটামুটি মাশাআল্লাহ কাস্টমার দেখতেছি। দাম দিচ্ছে কি এখন?
হ্যাঁ হ্যাঁ, দাম দিচ্ছে বাবা, যার খেয়ালে যেটা খাইছে।
যার খেয়ালে যেটা খাচ্ছে, কিন্তু এখনো ওইভাবে দাম দেওয়া শুরু হয়নি না, কিনবো বলে দাম দিচ্ছে না,
না কিনবো বলে দাম দিচ্ছে না, দেখছে।
দেখছে আর কি, দেখছে মাশাআল্লাহ।
হ্যাঁ,
তো আগের তুলনায় এগুলো পার পিস কত টাকা কমে বা বেশিতে বিক্রি হচ্ছে?
আগের চেয়ে দাম কম বাবা, 3000 5000 7000 করে কম জোড়াতে।
3000, 5000, 7000 করে কম।
হ্যাঁ,
তো একটু সংক্ষেপে আইডিয়া নিয়ে আমরা এই জোড়াগুলো কেমন দাম হলে ছাড়া যায় সর্বশেষ?
এই দুটা 160 হলে দেওয়া যাবে বাবা।
হ্যাঁ, 1,60,000 হলে দেওয়া যাবে ওই জোড়াটা।
হ্যাঁ, ওই জোড়াটা ধরেন সেম সেম 2000 কম বেশি, ওইটা সেম।
এই জোড়াটা সেম দামই আর কি, না একটু 2000 কম আর বেশি, সবগুলো একই সেম। মাশাআল্লাহ দেখেন দর্শক, কাকা কিন্তু সব আগুন আগুন কালেকশন কিন্তু সংগ্রহ করেছে শুধুমাত্র আপনাদের জন্যই। যারা এই ধরনের মহিষ কিনতে যাচ্ছেন অবশ্যই আসতে হবে আপনাদেরকে রাজশাহী সিটি হাটে। দর্শক দেখেন আমদানিটা দেখেন মাশাআল্লাহ, আমদানি ভরপুর আজকে, কিন্তু আমদানি ভরপুর।